জানেন যে পাঁচই আগস্ট পরবর্তী সময়ে বাংলাদেশের বিভিন্ন ক্যাম্পাসগুলোতে আমরা গোপন তৎপরতার মাধ্যমে যারা বাংলাদেশের রাজনীতি কায়েম করেছে, বিশেষ করে পাঁচ আগস্ট পরবর্তী সময়ে তারা বিভিন্ন গোপন তৎপরতার মাধ্যমে শিক্ষার্থীদেরকে বিভ্রান্ত করার অপচেষ্টা করছে।
সাংবাদিক।
এবং আমরা দেখলাম যে গত দুই দিন আগে ঢাকার চকবাজারে একটি মর্মান্তিক এবং অনাকাঙ্ক্ষিত একটি হত্যাকাণ্ড হয়েছিল। সে হত্যাকাণ্ডকে জড়িয়ে কথিত সাধারণ শিক্ষার্থীদের ব্যানার ব্যবহার করে তারা সাধারণ শিক্ষার্থীদেরকে বিভ্রান্ত করে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের বিপক্ষে মব তৈরি করেছে। এবং অত্যন্ত দুর্ভাগ্যজনক যেটি, সেটি হচ্ছে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নামে তারা বিভিন্ন প্রোপাগান্ডা করেছে। আপনারা জানেন যে গত এক সপ্তাহে এক সপ্তাহের মধ্যে বাংলাদেশে আরো কয়েকটি হত্যাকাণ্ড হয়েছে। বিশেষ করে খুলনাতে যুবদলের আমাদের একজন সহযোদ্ধাকে গুলি করে হত্যা করেছে এবং তার মৃত্যু নিশ্চিত করতে তার রগ কেটে দেওয়া হয়েছিল। এবং তারও দুই দিন পূর্বে আপনারা দেখেছেন কুমিল্লাতে একই পরিবারের তিনজনকে মব তৈরি করে হত্যাকাণ্ডের শিকার হতে হয়েছে।